হ্যাঁ আজ্ঞে, আমারই নাম কন্ট্রোলে বাউরি। ফি বছর কেঁদ গড়ে গায়ে কন্ট্রোল বসাইলে ফি বছর আমি জন্মেছিলাম, তাই বাবা আমার নাম রাখলে কন্ট্রোলে। তা কন্ট্রোল কথাটার মানে কি আপনারা তো বুঝতে লাগলেন। আপনাদের কথাগুলান সব টাউন টাউন পাড়া তো, তাই টুক দিয়ে বুঝুন বলছি। সেই আমরা মাঠে সোনার পাড়া ধান ফলাই না, তা বাদে সেই সোনার ধান ধরুন গিয়ে খামারে বেরিয়ে পাছুরে বস্তায় উটারে বাজারে বেচে আসি। শুনেছি সে সকল ধানগুলা শহরের বাবুদের জন্য রেখে দিয়ে পচা ধসা কাকর মিশেল চাল গুম লাল নীল কার্ড দেখায় যে দোকানটা থেকে পাওয়া যায়, তা বাদে সস্তায় কেরোসিন, কাপড়, সাবান, চা, চিনি, সেই দোকানটার নাম হলো আজ্ঞে কন্ট্রোল। এই দেখুন, কাপড় বলাতে মনে পড়ে গেল, সে বছর মিছিলে কলকাতা গিয়েছিলাম একবার। তা কলকাতায় দেখলুম কি সুন্দর সুন্দর সব মা দুর্গা ঠাকুরের পাড়া চেহারা, বাস থেকে ছুটে ট্রেন থেকে নামছিল। তো কি বলবো মায়েরে, এত সুন্দর দেহিটো ভালো করে ঢাকতে কাপড় লাই, এত জলজলানি কাপড় আর টুকদি রুমালের পাড়া ব্লাউজ পরে রয়েছে যে ভেলে রয়েছে লাজ লাগছিল। তো আমার মনে বড় ধান্দা লেগে গেল, আমরা পেটে খেতে পাই নাই বেটে, কিন্তু পরিবারকে গা ঢাকায় খাপি কাপড় পরাইতে পারি। কলকাতার বাবুরা কত ভালো মন্দ খায় শুনেছি, কিন্তু পরিবারকে খাপি কাপড় পরাইতে রে গা ঢাকাইয়ে কলকাতায় কি কন্ট্রোল নাই?